ইসরো, কালকে তোমার স্কুল ছুটি আছে?
ইয়েস। হ্যাঁ,
কেন ছুটি আছে বলো তো?
কালকে নেতাজির জন্মজয়ন্তী।
আচ্ছা, তুমি জানো? তাহলে আমি নেতাজি সুভাষচন্দ্র নিয়ে কয়েকটা কোশ্চেন করবো, তুমি উত্তর দিতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, বলো তো নেতাজি সুভাষচন্দ্র বসু জয়ন্তী কখন পালিত হয়?
তেইশে জানুয়ারি,
ঠিক। আচ্ছা, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান কোথায়?
কটক শহরে,
আচ্ছা, নেতাজি সুভাষচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করেন?
আঠেরোশো সাতানব্বই।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজির বিখ্যাত স্লোগান কি?
জয় হিন্দ।
আচ্ছা, আর একটা স্লোগান কি ছিল?
দিল্লি চরণ।
ঠিক। নেতাজি সুভাষচন্দ্র বসু কোন আন্দোলনের একজন বিশিষ্ট নেতা ছিলেন?
ভারতের স্বাধীনতা আন্দোলন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজি ভারতের স্বাধীনতার জন্য লড়াই করার জন্য কোন দেশের সমর্থন চেয়েছিলেন?
জার্মানি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম কি জানো?
Forward bloc.
হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসুর পিতামাতার নাম কি জানো?
জানকীনাথ বসু ও প্রভাবতী দেবী।
ভারতীয় জাতীয় সেনাবাহিনীতে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকা কি ছিল?
নেতা।
নেতাজির একটি বিখ্যাত বইয়ের নাম বলো।
The India struggle.
Netaji কত সালে প্রয়াণ হন?
আঠেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ।